বৃষ্টির সাথে বৃষ্টির আগের স্বামী ডিভোর্স হয়েছে কি হয়নি সবাই বলছে, সবাই প্রমাণ দেবে, তার আগে আমি দিই। बैठो यहाँ पर सब लोग बैठो, वीडियो मत स्किप करो, एकदम नहीं, पूरा वीडियो देखना। ओके ओके, फिर भूल कर रही हो, स्किप कर रही हो, नहीं नहीं नहीं, बैठो बैठो बैठो, बैठ के वीडियो देखो ना। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, বৃষ্টির বরের সাথে আগের ডিভোর্স হয়েছে কি হয়নি সেটা অনেকেই জলঘোলা করছে, কিন্তু কিছু কথা আমার বলতে সত্যি ইচ্ছা করছে। এই দিমাগটা খাটাতে বলছি সবাইকে, দিমাগটা না খাটিয়ে এই কন্টেন্টের জন্য যা খুশি করবে সেটা তো হয় না। একটা মেয়ে অসুস্থ সবার আগে তো। তবে যাই হোক, মেয়েটা কত বড় ভুল করেছে আর কত বড় ঠিক করেছে সবটাই এই ভিডিওর মধ্যেই জানাবো, কেউ স্কিপ করো না। একটা কথা বলি, তোমরা একটু যুক্তি দিয়ে ভাবো তো, সন্দীপ আর টিনা, ঠিক আছে, আজকে সন্দীপ টিনা পরকিয়া করেছে বলে সন্দীপ আজকে তার ছেলেকে নিয়ে কি লড়াই করছে এবং টিনাও করছে তার ছেলেকে নিয়ে করছে তো, কিন্তু সেখানে আজকে বৃষ্টির ছেলের জন্য বৃষ্টির বাবার কেন এক ফোঁটা মায়া দরদ, এক ফোঁটা লড়াই নেই কেন? আজকে বৃষ্টি কেন একা ছেলেকে মানে মানুষ করেছে? বৃষ্টি তো বিয়ে করেছে পরে প্রীতমকে, কিন্তু তার আগে বৃষ্টি একা কেন ছেলেকে মানুষ করেছে কেন? আচ্ছা, এবার আসি ডিভোর্সটা নিয়ে। ডিভোর্সটা নিয়ে ক্লিয়ার করি, অবশ্যই ক্লিয়ার করবো ডিভোর্স হয়েছে কি হয়নি, আমি সেটা পুরোটাই ক্লিয়ার করতেই এসেছি ভিডিওর মাধ্যমে। আচ্ছা, বৃষ্টির ডিভোর্স হয়নি, প্রীত আগের স্বামীর সাথে, তারপরে প্রীতমের সাথে রেজিস্ট্রি করেছে। আচ্ছা, একটা কথা বলি, আগে যাদের বিয়ে হয়েছে সবার কি রেজিস্ট্রি হয়েছে? যেমন আমার বিয়ে হয়েছিল তখন কিন্তু রেজিস্ট্রি হয়নি, আমার রেজিস্ট্রি আমার ছেলে হওয়ার পরে হয়েছে, আমার ছেলে হওয়ার পরে রেজিস্ট্রি হয়েছে। ইয়েস, সিরিয়াসলি, কেননা কিছু জিনিস থাকে তো, আমার আমার মানে শ্বশুরেরও তাই, আমার শ্বশুরেরও তাই, আমার শাশুড়ি যখন রেজিস্ট্রি শ্বশুর শাশুড়ি হবে ওই সেখানে আমার বর মানে সব কিছু রেডি করে দিয়েছে। কেন এই মেডিকেলে হ্যান ত্যান এসব ছাড়ো, তার জন্য রেজিস্ট্রি পেপারটা দরকার, ওই জন্য। তাহলে আগেকার লোকেদের রেজিস্ট্রি হতো না, ঠিক আছে, তাই বলে রেজিস্ট্রি হতো না বলে রেজিস্ট্রি পেপার নাই বলে আরেকজনকে রেজিস্ট্রি করতে পারে সেটা কিন্তু হয় না আইনত, ঠিক আছে, ডিভোর্স পেপার লাগেই। আগের স্বামীর সাথে বিয়ে হলে একটা ছাড়পত্র পেপার লাগে, তারপরে কিন্তু রেজিস্ট্রি হবে আর একটা ছেলের সঙ্গে। যারা বলছো যে ওই জন্য ওর সুবিধা হয়েছে প্রীতমের সাথে রেজিস্ট্রি করতে, না, এটা ভুল ধারণা। তাহলে যদি ডিভোর্স নাই হয়ে থাকে, বৃষ্টির আগের স্বামী যদি ভালো হয়ে থাকে, তারপরে এই ঘটনাগুলো বৃষ্টি করছিল কেন কিছু বললো না আগের স্বামী, কেন ছেড়ে দিল সব কিছু, কেন তার বাচ্চাটার জন্য কেন লড়াই করলো না, বাচ্চাটাকে কেন অন্য মানুষের হাতে ছেড়ে দিল, অন্য মানুষ মানুষ করছে হ্যাঁ প্রীতম, কেন? আজকে নাই মানলাম বৃষ্টি নোংরা, বৃষ্টির বর তো আগের ভালো ছিল, তার সন্তান তো নোংরা নয়, তার সন্তানের জন্য লড়াই কেন করলো না, তার সন্তানের জন্য কেন কিছু খরচা দিল না কেন, তার সন্তানকে নিয়ে এক ফোঁটা কেন কিছু বললো না? আজকে তোমরা আগের স্বামী নিয়ে এসছো, ডিভোর্স না হলে একটা ছাড়পত্র পেপার ছাড়া কখনো রেজিস্ট্রি হবে না।
দশ বছর সেখানে সংসার করেছে বৃষ্টি, ঠিক আছে, একটা দুটো দিন না, দশ বছর। যেখানে আমি আজকে দিশানি প্রীতমের কথা বলছি, দিশানির সাথেও তো রেজিস্ট্রি হয়নি, তাও কিন্তু একটা ছাড়পত্র কোর্ট থেকে করতে হয়েছিল, ঠিক আছে, তবেই কিন্তু রিমির সাথে যে বিয়ে করেছে, রিমির সঙ্গেও কি রেজিস্ট্রি হয়েছিল? তাও কিন্তু ডিভোর্স অ্যাপ্লাই করতে হয়েছে, একটা মিউচুয়াল ডিভোর্স। তাহলে সেখানে তোমরা কি করে বলছো যে আগের স্বামীর সাথে ডিভোর্স হয়নি, তাও প্রীতমের সাথে করে নিয়েছে? কি করে হয় এটা? কি করে রেজিস্ট্রি হয় এটা? কথা বলতে গেলে লজিক দিয়ে বলো না, একটু বুঝিয়ে বলো না, আংবাং কথা বলে দিলে তো হবে না। আর সেখানে করে ফেললো, তার স্বামী কিছু বললো না, তার স্বামী ছেড়ে দিল, তার বাচ্চা সমেত ছেড়ে দিল। তার মানে এখানে বুঝে নাও তার স্বামী কত ভালো ছিল, তার বৃষ্টি নাই খারাপ ছিল, তার বাচ্চাটা কি ক্ষতি করেছে? তার বাচ্চার প্রতি এক ফোঁটা কেন মায়া দরদ করলো না, তার জন্য লড়লো না কেন? একটা কথা শোনো, বৃষ্টির আগের স্বামী প্রচন্ড নোংরা চরিত্রহীন ছিল, নোংরা চরিত্রহীন ছিল, যেটা কিনা বৃষ্টির বাবা এবং বৃষ্টির মা জানতোই না, ঠিক আছে? আজকে বৃষ্টির স্বামীর জন্য এত দরদ উতলে উঠছে, বৃষ্টির স্বামী আগের স্বামী যতটা নোংরা ছিল না, প্রীতম এক চুলো নয়। আর আবারও হান্ড্রেড পার্সেন্ট আমি দিয়ে বলছি, হ্যাঁ বৃষ্টি শরীর খারাপ, বৃষ্টি অসুস্থতার নাটক করছে না, হান্ড্রেডে হান্ড্রেড আমি শিওর দিয়ে বলছি। কেন সব কিছু শেয়ার করবে এখানে কেন? তাহলে তোমরা যে বলছো আগের স্বামী আগের স্বামী নিয়ে, তাহলে তার আগের স্বামীকে নিয়ে আসো তোমরা, নিশ্চয়ই তোমাদের সাথে যোগাযোগ করেছে, আগের স্বামীকে তোমরা তুলেছো, ও নিশ্চয়ই শেয়ার করেছো জীবন কাহিনীটা, কিন্তু আগের স্বামী নিয়ে এত ঘাটাটা তোমরা ঘাটছো। ও কিন্তু এখন অসুস্থ আছে, তার ভালো থাকাটা, তার সুস্থ থাকাটা আমরা দেখবো, তাকে কিন্তু আমরা অসুস্থর দিকে ঠেলে দেবো না, তাই না? আমরা অসুস্থ দিকে ঠেলে দিচ্ছি এসব কথাবার্তা বলে বৃষ্টির মনটা খারাপ হচ্ছে অসুস্থ দিকে। আজকে যদি বৃষ্টির কিছু হয়, এই যে প্রেশার না নিতে পেয়ে এর দায় তোমরা নেবে তো? আমার কাছে প্রশ্ন হলো, বৃষ্টি এখন অসুস্থ, কিন্তু তোমরা সেটা ভাবতেই চাইছো না। বৃষ্টি ভাঁড়মে যাক, ওর আগের স্বামী আগের স্বামী ভালো ছিল, ভালো ছিল তো মেয়েটা কেন অন্যদিকে গেল, কেন মেয়েটা পরকিয়া করলো, ভালো ছিল তো? আজকে বেশ্যাপটির মেয়েরা কেন বেশ্যাখানায় যে দশটা পুরুষকে দেয়, কোনো মেয়ে কিন্তু দিতে ইচ্ছা করে না, পেটের দায়ে দেয়। আজকে যদি তাদের পরিবার, আজকে যদি তাদের খাওয়া দাওয়া পোশাক আশাক ঠিক থাকতো, তাহলে কি তারা দশটা পুরুষের কাছে শুতো পেটের দায়ের জন্য? সেখানেও একটা কথা, বৃষ্টিকে যদি আজকে বৃষ্টির আগের স্বামী ভালোবাসা দিত, সে যদি খুব ভালো হয়ে থাকতো, তাহলে বৃষ্টিকে অন্য ছেলের দিকে তাকাতো? হ্যাঁ, আজকে বৃষ্টির সঙ্গে অত্যাচার অনেক হয়েছে, সব আশেপাশের লোক কিন্তু মিথ্যা কথা বলছে না। দুর্গাপুরে ওদের বাবার বাড়ির আশেপাশের লোক কিন্তু সব মিথ্যা কথা বলছে না, ঠিক আছে? এই তো অনেকেই তো কমেন্ট বক্সে যাও, অনেকেই এসে কমেন্টে জানিয়ে যাচ্ছে যে আরে দিদি ভাই ওরা কিছু কিছু ভিউয়ার্সরা মানে মিথ্যা কথা বলছে। আরে আমরা তো জানি ওর বাবা মাকে কতদিন ধরে দেখছি, দরকার হলে আসুক আমরা প্রমাণ দেবো। ওদেরকে তো নিশ্চয়ই টাকা দিয়ে রাখেনি কিনে, ওদেরকে তো টাকা দিয়ে কিনে রাখেনি পাড়ার লোককে, এত টাকা নিশ্চয়ই প্রীতমের নেই, বৃষ্টির নেই। আজকে আমি একটা জিনিস বুঝতে পারছি না, বৃষ্টির স্বামী যদি এত ভালো হতো তার সন্তান নিয়ে কেন লড়াই করছে না, তার সন্তানের প্রতি কেন ভালোবাসা দেখাচ্ছে না? বৃষ্টি নাই খারাপ, বাচ্চা শিশুটা তো খারাপ নয়, এখানে তো প্রশ্নটা রয়ে যাচ্ছে না। আর ডিভোর্স না হলে কিছু মতে হারগিজ রেজিস্ট্রি হতে পারে না, যেখানে দশ বছর একটা ছেলের সাথে সংসার করেছে বৃষ্টি, একটা ছাড়পত্র পেপার লাগবেই লাগবে, তারপরে গিয়ে রেজিস্ট্রি হবে। এটা নিয়ে আমি কথা বলেছি জানো তো।
যখন প্রমাণগুলো আস্তে আস্তে দেবে তখন তোমাদের মুখে জুতোর বাড়িগুলো না সপাটে পড়বে। কিন্তু আমি এত কথা যাই না, আমি কাউকে ছোট করতে চাইছি না, কিন্তু একটু বুঝে সুঝে কথা বলো। ডিভোর্স হয়েছে কি হয়নি? ছাড়পত্র হয়েছে তবেই গিয়ে রেজিস্ট্রি হয়েছে, ছাড়পত্র হয়েছে তবেই গিয়ে প্রীতমের সাথে বৃষ্টির রেজিস্ট্রি হয়েছে, এবং রেজিস্ট্রি ভিডিওটাও কিন্তু দেওয়া আছে, দেখে নাও, সোশ্যাল মিডিয়াতে দিয়েছে। তাহলে সেসব দেখে কেন বাধা দিল না, আইনত পথ নিল না কেন তার আগের স্বামী, যে আমার সাথে ডিভোর্স হয়নি কি করে রেজিস্ট্রি করে, তার স্বামী যদি এতই ভালো হতো। আরে ভাই, কোনোদিন বৃষ্টির দিকে তাকিয়ে দেখেনি, ও তো মাগিবাজি করতে ব্যস্ত ছিল। যদি বৃষ্টিকে ভালোবাসতো তাহলে বৃষ্টি যখন এই ভুল কাজটা করছে আগে বাধা দিত, যেমন সন্দীপ টিনার বেলায় দিয়েছিল, যেমন সন্দীপ টিনার বেলায় দিয়েছিল, তেমনই এই বৃষ্টির আগের স্বামী নিশ্চয়ই দিত। আজকে তার সন্তান তার জন্য একটু ভাবতো, ভাবেনি। তাই বেকার বেকার এরকম কন্টেন্ট তোমরা বানিও না। বৃষ্টি এখন অসুস্থ, আমাদের মোট কথা পাস্ট ফাস্ট, অতীত ছাড়ো। এখন বৃষ্টি কিসে ভালো থাকবে, বৃষ্টি এখন সুস্থ আছে, সেটা নিয়ে করো কন্টেন্ট। কেন গো, কেন তোমরা বৃষ্টি একটা মেয়েটাকে, মেয়েটা যদি কিছু হয়ে যায় আমাদের কারণে, এরকম করে যদি আমরা ভিডিও করছি এর কারণে যদি কিছু হয়ে যায়, আজকে তোমরা যেভাবে ওকে আগের স্বামী নিয়ে যেভাবে অত্যাচার করছো প্রীতমকে এবং বৃষ্টিকে, তাদের যদি কিছু হয়ে যায় এর দায় তোমরা নেবে? একবারে অসুস্থ, আমি গ্যারান্টি দিয়ে বলছি বৃষ্টি অসুস্থ নাটক করছে না। এরপরে তোমরা করো। এবার ওর আগের স্বামীকে তোমাদের দায়িত্ব সামনে ক্যামেরার সামনে আনার কথা, তোমরা এত জোর দিয়ে বলছো, নিশ্চয়ই আগের স্বামী তোমাদের সাথে কন্ট্যাক্ট করেছে, তাকে আসতে হবে। এতদিন কোথায় ছিল, এতদিন কেন বৃষ্টির সন্তানের কথা ভাবেনি, কেন বৃষ্টি একা মানুষ করেছে, কেন বৃষ্টির ঘাড়ে চাপ পড়েছে একা, সবটা উত্তর দিতে হবে বৃষ্টির আগের স্বামীকে। ঠিক আছে, চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই। আমি বেশি কি কথা বলতে চাই না, কারণ বৃষ্টি অসুস্থ, মোট কথা আমরা জানি একটা মেয়ে অসুস্থ, সে মেয়ে যতই খারাপ হোক, একটা মেয়ে অসুস্থ, চাই না মেয়েটাকে নিয়ে কেউ কাটাছেড়া করুক। একটা মেয়ে অসুস্থ সব থেকে বড় ব্যাপার, একটা কেউ না ইচ্ছা করে চুলটা নাড়া হতে চায় না গো। ছি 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 ছি, তোমরা অসুস্থটাকে নিয়েও কন্টেন্ট বানাচ্ছ, ছি। যেমন নিবেদিতা আর দেবাশিসকে করেছিলে, একটা মেয়ে মৃত্যুর মুখে, তাও মেয়েটাকে ছাড়োনি তোমরা। এটাই আমি ভাবছি, ছি ছি, তোমাদের এই চিন্তাধারাটা খুব খারাপ। চলো টাটা বন্ধুরা।